Hello friends, good morning, welcome back to my channel. আমার আর জে লাইফ লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আজকে কী বার? ও আজকে সোমবার।
সোমবার।
আর দেখো আমার ছেলে স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। আর ছেলেকে স্কুলে দিয়ে আমরা যাবো একটু ঘুরতে। আর কোথায় ঘুরতে যাচ্ছি তাহলে আমার সঙ্গে আজকে দেখতে থাকো সারাদিন। আর কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর দেখো আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমরা চাকদা স্টেশনে চলে এসেছি আর আমরা বসে আছি। আমরা চলে আসলাম, তখন একটা ট্রেন চলে গেল জানো তো। তারপর কি করা যায়, পরে ট্রেনে আসলাম। এই দেখো ট্রেনে বসেও পড়েছি। আবার ট্রেন এই যে নৈহাটি নেমেছি, নৈহাটি থেকে ব্যান্ডেলে যাব। এই যে আমাদের ট্রেন চলেও এসছে, আমরা আবার ট্রেনে উঠে পড়েছি। এই দেখো আমার কর্তামশাই ওইদিকে, আমি এইদিকে বসেছি। আর জানলা ধারে সিট পেয়েছি, ট্রেনে অতটা ভিড় ছিল না। আর এ দেখো ট্রেনে উঠেই একটা স্টেশন চলে গেল গরিফা। আর আমরা দেখো হুগলি সেতুর উপর দিয়ে যাচ্ছি, গঙ্গা, এটা নিচে ওটা গঙ্গা নদী। আর তারপর দেখো এই যে এটা হুগলি ঘাট, তারপরেই আছে ব্যান্ডেল স্টেশন। এই দেখো আমরা ব্যান্ডেলে চলেও এসেছি, স্টেশনে নেমেছি। আর এটা কি বলো তো, এই দেখো চলন্ত সিঁড়িতে আমি আর আমার কর্তামশাই যাচ্ছি, দেখেছো? এবার ওকে মানে শক্ত করে ধরে আছি আমি। আর তারপর আবার নেমেও গেছি। আর এ দেখো স্টেশন থেকে নেমে, মানে স্টেশন থেকে নেমে চলে এসেছি অটো স্ট্যান্ডে। এ দেখো বসে আছি অটো স্ট্যান্ডে। তারপর অটো নামিয়ে দিয়ে গেল, পনেরো টাকা ভাড়া দিয়ে দিলাম আমরা। আর তোকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা ভিতর পর্যন্ত যাইনি। আর এই দেখো আমরা যাচ্ছি এখন। আর দেখেছো বৃষ্টি হওয়ার জন্য কেমন কাদা হয়ে গেছে। আমার কর্তামশাই আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পিছনে পিছনে। আর চারিদিকে শুধু বাগান। আর দেখো এই দেখো বাগান। আর আজকে আমার অ্যানিভার্সারির জন্য আমার কর্তামশাই আমাকে ঘোরাতে নিয়ে এসছে। কেন বলো তো, আমরা কোথাও যাই না সেরকম একটা। এই যে চলে এসেছি লাহিড়ী বাবার আশ্রমে। আর তোমাদেরকে সেটা আমি পরে বলছি। এই দেখো এখানে গাড়ি প্যাকিং করার জায়গা হয়, তার মানে আমরা প্রায় পৌঁছেই গেছি। এই দেখো
আমরা জানতাম না দশটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে আর চারটে থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। রাস্তায় আস্তে আস্তে জানলাম। দেখা যাক এখন ঢুকতে দেয় কি, আমি জানি না ঢুকতে দেবে কি।
এই দেখো এখানে ভোগের প্রসাদ দেওয়া হয়। এবার আমরা চলে এসেছি একদম লাস্টে, তখন বন্ধ করে দিয়েছিল। এবার আমাদের জন্য আর কয়েকজন মানুষ ছিল, তাদের জন্য খুলে রেখে মানে খোলাই ছিল। এই দেখো ভোগের প্রসাদে ছিল ডাল ভাত, একটা সবজি, তারপর সয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড়, আর একদম লাস্টে ছিল পায়েস। তরকারিগুলো দারুণ টেস্টি ছিল সত্যি কথা বলতে। আর ষাট টাকা করে এখানে নিয়েছে আমাদের খাওয়ার জন্য, যেহেতু বন্ধ হয়ে যাচ্ছিলো ওই জন্য। এই দেখো খেয়ে টেয়ে বসে আছি, আবার আমরা বাইরেও চলে এসেছি।
মন্দির যেহেতু চারটের সময় খুলবে, আমাদের হাতে অনেক টাইম, কি করব এদিক ওদিক একটু ঘুরছি। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে জঙ্গল বলতে বাগান, চারিদিকে আম বাগান শুধুই। কিছু করার নেই, এসে পৌঁছেছি দুটোর সময়। তোমাদেরকে তো বলাই হয়নি আমরা লাহিড়ী বাবার আশ্রমে আসছি। তোমাদেরকে বলেছিলাম আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় তোমরা দেখে নাও। তা আমরা এসেছি লাহিড়ী বাবার আশ্রমে। অনেক দিনের ইচ্ছা ছিল যে লাহিড়ী বাবার আশ্রমে আসবো, তা হয়ে উঠছিল না। তা কোথায় যাব ঘুরতে, হঠাৎ করে মন স্থির করলাম যে লাহিড়ী বাবার আশ্রমে আসবো, তাই চলে আসলাম। এ দেখো দুজন দাঁড়িয়ে রয়েছি। কি মনে হচ্ছে বলো তো, বিয়ের আগের কথা মনে হচ্ছে। আমরা দুজন খুব ঘুরেছি বিয়ের আগে, তা অনেক দিন পর আবার দুজন মিলে আসলাম। ছেলে হওয়ার পর থেকে তো ছেলে আর আমরা, মানে ছেলে আমরা দুজন একসঙ্গেই যাই। তা আজকে অনেক অনেক বছর পর দুজন একসঙ্গে আসলাম।
দেখো আমরা বাইরের গেটের কাছে চলে এসেছি, আর এখানে অনেক কিছু লেখা আছে, আর কখন টাইমটা, কখন এই যে গেটটা খোলে সেটাও এখানে লেখা আছে। আর এখানে যারা শাড়ি পরে আসবে তাদের মাথায়, সব মায়েদের মাথায় কাপড় দিতে হবে, আর যারা সালোয়ার পরে আসবে তারা ওড়না মাথায় দিয়ে আসবে। এই দেখো এখানে মন্দির খোলার সময় হলো সকাল দশটা থেকে বারোটা, আর বিকাল চারটে থেকে ছটা অবধি। আর এই দেখো দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের গেট খুলে দিয়েছে, সবাই মিলে গেটের এখানে যাচ্ছে গেট দিয়ে। আর এই দেখো গেটের একদম সামনে চলে এসেছে শিব মন্দির। আর দেখো আমরা যাচ্ছি, এই যাওয়ার পথে এই দেখো অনেকগুলো এই যে হাঁস ছিল, এ দেখেছো। আর আমি আমার কর্তামশাই গল্প করতে করতে হাঁটছি, আর তোমাদের অনেক কিছুই দেখাতে পারবো আশা করি। আর এই দেখো যাওয়ার পথে দেখা দেখা যাচ্ছে দুর্গা পুজো করছে, এই যে হাতে ধনুচি নিয়ে এই দেখো দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছে। দেখো কি দারুণ লাগছে দৃশ্যটা, খুব সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে। আর এই দেখো পাশেই ময়ূর, কি সুন্দর ময়ূরটা, দারুণ সুন্দর করে ময়ূরটা করেছে, দেখেছো তো? আর তারই ডান দিকে আছে, এটা কিসের মন্দির আমি সঠিক বলতে পারবো না, এই যে মায়ের মন্দির এখানে। তারপর এই যে দেখো একটা ছোট্ট ট্রেন মতো, ছোট্ট ট্রেন এই যে বাচ্চাদের, আর একটা মা তার শিশুকে কোলে তুলে নিচ্ছে। এই যে এরকম একটা সিনারি আছে, কি দারুণ প্রাকৃতিক দৃশ্য সমস্ত কিছুই মনে হচ্ছে। আর বাচ্চাদের জন্য স্লিপার আছে, দোলনাও আছে। আর ডান দিকে দেখেছো ঘরগুলো, এখানে যারা এখানে এসে থাকবে রুম ভাড়া করে নেওয়ার জন্য ওখানে থাক ওখানে থাকা হয়। আর এই যে তার জন্য এখানে যোগাযোগ করতে হবে, এই যে এখানে এটা অফিস রুম, এখানে যোগাযোগ করতে হবে, এখানে থাকাও যায়। আর এই দেখো এখানে তিনজনের মূর্তি আছে, যে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর আর নেতাজি সুভাষচন্দ্র বোস। আর এই দেখো এখান দিয়ে যাচ্ছি আমি আর আমার কর্তামশাই, প্রায় পৌঁছে গেছি, আর অল্প একটু। এই দেখো অবশেষে আমরা পৌঁছেও যাব।
দেখো একটু পরে পৌঁছে যাব। আর এখানে দেখা যাচ্ছে একটা একটা জিনিস, এই যে অর্জুন রথে বসে আছে, সেই রথের সারথি হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সেটারই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আমি মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করে তারপরে তোমাদেরকে বললাম। আর এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা মন্দিরটা? দেখো কি দারুণ লাগছে মন্দিরটা, আমার তো খুবই ভালো লাগছে দূর থেকে। এটা গ্রাম্য পরিবেশে চারিদিকে বন জঙ্গল বাগানের মধ্যে যে এরকম এত সুন্দর একটা বাবার মন্দির থাকতে পারে, সেটাই অকল্পনীয় ব্যাপার, জানো তো। আর এই দেখো মন্দিরটা তোমাদেরকে আমি আগেই বলে দিলাম যে মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের বাইরে থেকে সেটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে লাহিড়ী বাবার মন্দির, সেটা ভিতরে আছে, মানে লাহিড়ী বাবার মূর্তিটা ভিতরে স্থাপন করেছেন। আর এই দেখো ফোয়ারা হতে জল পড়ার মতো পড়ছে, এইদিকেও আছে আর ওই সাইডটাও আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আমি আস্তে আস্তে সমস্ত কিছুই দেখাবো। এই দেখো, দেখেছো কি সুন্দর না? ওই যে এইদিকেও ঘন্টা আছে, এখানেও ঘন্টা বাজাতে পারো তোমরা, সবাই মনস্কামনা করতে পারো। আর চারিদিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটু কেমন চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা দেখো। আমার তো খুবই ভালো লেগেছে এই মন্দিরে, কারণ এখানে শুধু নীরবতা, মানে বেশি কথা বলা যাবে না এখানে। এই দেখো তোমাদেরকে সামনে থেকে আর একটু দেখিয়ে দিচ্ছি, এখানেও জল পড়ছে। তারপর এখানে কি আছে জানো? এখানে চারিদিকে মন্দির, মন্দির দেখতে পাচ্ছ। আর একটা জিনিস দেখায়, এই দেখো পদ্ম ফুল, এই যে পাশ দিয়ে পদ্ম ফুল আছে, এই দেখো এইদিকেও পদ্ম ফুল। তারপর দেখো আমি একটু কি করলাম, ঘন্টাটা একটু বাজিয়েও নিলাম, দিয়ে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম দূর থেকে মন্দিরটা। ঠাকুর তো ভিতরে গিয়ে প্রণাম করবো বলো। আর এই দেখো বাইরে কি আছে জানো? বাইরের মন্দিরটায় আছে কালী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর আর দুর্গা ঠাকুর। আর এই দেখো মন্দির, মন্দিরের ভিতরে ঢোকার আগে এই যে এখানে জল দেখতে পাচ্ছ, এখানে পাটা, এখানে পা ধুলে তো পা তো ধুয়েই যাবে, এখানে জল আছে। আর ভিতরে প্রবেশ করতে হবে, ভিতরের দৃশ্যটাও অসাধারণ, ঠাকুরগুলো সমস্ত ঠাকুর এখানে আছে। আর এই দেখো আমরা চলে যাচ্ছি, সমস্ত ঠাকুর বলতে এখানে এই যে লাহিড়ী বাবা, তারপর শিব ঠাকুর আছে, সমস্ত ঠাকুর আছে। আর এই দেখো বাইরের দৃশ্যগুলো দেখেছো কি সুন্দর না? আমার তো খুবই ভালো লাগছে। তোমরা যে কেউ আসতে পারো যে কোনো সময়ে, মানে যে কোনো সময়ে বলতে বছরের সব সময় এখানে খোলা থাকে, কিন্তু টাইমটা দিয়ে দিয়েছে। এই যে যিশু খ্রিস্টের এখানে মূর্তি স্থাপন করেছেন, এই যে এখানে আমি তো সমস্ত কিছু বলতে পারবো না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে জয় বাবা লোকনাথ। আর একটা জিনিস দেখবে তোমরা, তাহলে দাঁড়াও আমি দেখাচ্ছি। একটা খুব সুন্দর মন্দির আছে, ওই যে দেখতে পাচ্ছ পিছনে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওটা একটা মনে হচ্ছে বাড়ির মতো, কি সুন্দর লাগছে দেখতে পাবে তোমরা। এই দেখো এইটা, এই মন্দিরে পরে আসছি, দাঁড়াও আর এক জায়গায় যাই। দেখো এটাও মূর্তি, কিসের মূর্তি তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো অবশেষে এই মন্দিরে যাচ্ছি।
আর এখানে জানো তো রান্না করা হয়, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো অবশেষে এই মন্দিরটা কিসের মন্দির তোমরা গেস করতে পারছো কেউ? এটা হলো, তাহলে দেখাই যাক, কেন বলবো, তোমরাও দেখে নাও, তারপর আমি বলবো যে এটা কিসের মন্দির। দেখো এটা কিসের মন্দির, দেখতে পাচ্ছ? এটা বুঝতে পারছো? হ্যাঁ, এটা ভোলে বাবার মন্দির, দেখেছো? ভোলে বাবাকে একটু প্রণাম করে নিলাম, তারপর চারিপাশ দিয়ে একটু ঘুরে বেরিয়ে যাব আমরা। এই যে দেখো বেরিয়ে যাব, একটু পরে বেরিয়ে যাব। তার মধ্যে দেখি আমার কর্তামশাই একটু ফটো তুলে নিচ্ছে। এই দেখো আমাদের সমস্ত কিছু রেডি, মানে দেখা কমপ্লিট হয়ে গেছে। টোটোতে বসেও গেছি বাড়ি যাওয়ার জন্য। আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য আমার কর্তামশাইকে অনেক ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.